হ্যালো বন্ধুরা, Online Helping 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে কিভাবে আপনি ব্যাংকে না গিয়ে নিজেই নিজের অ্যাকাউন্ট থেকে টাকা transfer করবেন। আমরা অলরেডি অ্যাকাউন্টে
ভিতরে প্রবেশ করলাম।
ভিতরে প্রবেশ করার পরে আমরা প্রথমে আমাদের কার্ডটা বুথে প্রবেশ করাবো। কার্ডটা আমরা বুথে প্রবেশ করানোর পরে আমাদের যে গোপন নম্বরটি আছে অথবা যে পিন কোড নাম্বারটি আছে সেটা আমরা এখানে ডিসপ্লেতে দেব।
Please enter your secret number.
আমরা দেওয়ার পরে সরাসরি আমাদের ফাংশনে চলে যাবে।
Please wait while you.
এখানে অনেকগুলি ফাংশন আছে। আমরা যেহেতু ফান্ড transfer করব, মানে টাকা পাঠাবো, সেটা আমরা এখানে ক্লিক করব। ফান্ড transfer এ এখানে অন্যান্য আইবিএল অ্যাকাউন্ট নামের যে অপশন আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যদি রিসিপ্টটা পেতে চাই তাহলে এখানে ইয়েস লিখবো, মানে হ্যাঁ দেব। হ্যাঁ দেওয়ার পরে এখানে লেখা আছে অনুগ্রহপূর্বক গ্রাহকের অ্যাকাউন্ট নম্বরটি চাপুন, মানে আপনি যে অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা পাঠাবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখতে হবে।
Please wait while.
সুন্দর করে অ্যাকাউন্ট নাম্বারটি লেখার পরে আপনি মিলিয়ে নেবেন। আমরা অলরেডি অ্যাকাউন্ট নাম্বারটা লিখে ফেলেছি, সামান্য সিকিউরিটির জন্য অ্যাকাউন্ট নাম্বারটা ব্লার করে দিলাম। অ্যাকাউন্ট নাম্বারটা লিখার পরে এখানে পরবর্তী ধাপ দেব। অ্যাকাউন্ট প্রাপকের অ্যাকাউন্ট নাম্বারের যাবতীয় তথ্য এখানে চলে আসবে।
Please wait.
এখানে তিনটা নাম আসছে, আমরা যেহেতু এখানে তিনটা নাম দিচ্ছি সে কারণে অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসে। টাকার পরিমাণটা বসাই দিলাম। এখানে আপনি ভালো করে দেখবেন ফান্ড transfer ডিটেলস। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আসবে, এরপরে যে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন টাকার পরিমাণ আসবে।
Please wait while your transaction is processing.
এরপরে দেওয়ার পরে সবকিছু আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে রিসিপ্টটা হাতে পাবেন, আপনার ট্রানজাকশন সফল হয়েছে এরকম দেখবেন। এই যে আমরা রিসিপ্ট হাতে পেয়েছি। রিসিপ্টটা হাতে পাওয়ার পরে আমাদের মোটামুটি আমাদের যে মোবাইল নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে আমাদের মেসেজ আসবে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত টাকা কেটে নেওয়া হয়েছে। তখন আমরা নিশ্চিত হয়ে যাব যে আমাদের টাকাটা transfer হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কোনো কিছু অবশ্যই যদি জানার থাকে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।